এই দুই দেশের মধ্যে শেষ আপডেটটা কি হয়েছে সেটা আমাদেরকে এখন তুরস্ক থেকে সরাসরি জানাবেন টিআরটি ওয়ার্ল্ড আন্তর্জাতিক যে গণমাধ্যমটি আছে তার সিনিয়র সাংবাদিক ওয়ালিদ বিন সিরাজ। আমি প্রথমে একটু জানতে চাইব, আজকে তুরস্কে তুরস্কের মধ্যস্থতায় পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যে গুরুত্বপূর্ণ বৈঠকটি চলছে তার আপডেট একটু আমাদের দর্শককে জানাবেন।
একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং চুক্তিটি হচ্ছে যে দুইটি রাষ্ট্রের ভেতরে যে সংঘাত যাতে পুনরায় না হয় বা সংঘাত না বাড়ে, যুদ্ধের রূপ না নেয় এবং একটি নরসংহারকারী ভ্রাতৃঘাতী আহ যুদ্ধর যাতে পুনরাবৃত্তি না ঘটে, এ কারণে এই দুটি দেশের ভেতরে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির গ্যারান্টার হিসেবে রয়েছে কাতার এবং তুরস্ক। এই বৈঠকটি, আলোচনা বৈঠকটি মূলত অর্গানাইজ করেছে তুরস্কের গোয়েন্দা সংস্থার প্রধান ইব্রাহিম কালন। আমার সূত্র মতে মাসুম ভাই, আমি যতটুকু জানতে পেরেছি সে অনুযায়ী এই বৈঠকে একটি কর্মপদ্ধতির ব্যাপারেও আহ এই এই চুক্তিপত্রে এসেছে, যেটি মূলত চারটি দেশের গোয়েন্দা সংস্থার টাস্ক ফোর্স গঠন করে সেই টাস্ক ফোর্সের মাধ্যমে বেশ কিছু আহ সমস্যার সমাধান করা। একটু লক্ষ্য করার জন্য অনুরোধ করব দর্শক শ্রোতাদেরকে, এটি কিন্তু তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এই বৈঠকগুলো পরিচালনা করছে না, করছেন তুরস্কের গোয়েন্দা বাহিনীর প্রধান জনাব ইব্রাহিম কালেন। তিনি একজন প্রফেসর এবং তিনি বর্তমানে তুরস্কের গোয়েন্দা বাহিনীর প্রধান।
আমি দর্শক অলিদ ভাই, আমার স্ক্রিনে ইব্রাহিম কালিনের সাথে আমি আপনাকে দেখতে পাচ্ছি, আমার দর্শককে দেখাচ্ছি।
জি জি
প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তুরস্কের যে গোয়েন্দা বাহিনী এমআইটি মিল্লি ইস্তেখবারাত তিশকিলাতি, তার যে প্রধান ইব্রাহিম কার্লিন এবং আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের বাংলাদেশি প্রিয় ভাই ওয়ালিদ বিন সিরাজ। আমরা স্ক্রিন একসাথে আপনাদের দুজনকে দেখতে পাচ্ছি। জি বলেন।
ভাই, এটি আসলে এই ছবিটি আসলে উনি তখন রাষ্ট্রপতি এরদোয়ানের বিশেষ মুখপাত্র থাকা অবস্থায় তিনি আমার একজন শিক্ষক এবং আমাকে তিনি যখন রাষ্ট্রপতি এরদোয়ানের সাথে টিআরটিতে এসেছিলেন একটি সাক্ষাৎকার দেওয়ার জন্য, তখন তিনি আমাকে খুঁজে বের করে আমার সাথে এক কাপ চা খেতে চেয়েছিলেন। এটি সেই দিনের ছবি আর কি। তো তার সাথে আমার অনেক স্মৃতি রয়েছে। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক, তিনি বর্তমানে তুরস্কের গোয়েন্দা বাহিনীর প্রধান। তো মূলত আজকে যেই যেই এটি কিন্তু তুরস্কের গোয়েন্দা বাহিনীর নেতৃত্বে এই বৈঠক, এই শান্তি চুক্তির বৈঠকটি পরিচালিত হচ্ছে।
জি
কাতারেও তাই হয়েছে। তার কারণ হচ্ছে, দেখুন, একদিক থেকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, অন্যদিক থেকে আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুব এবং পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ, এনারা এসেছেন। অথচ তুরস্ক থেকে গোয়েন্দা বাহিনী, কারণ তুরস্ক মনে করছে যে এই সমস্যাটির সমাধান একমাত্র গোয়েন্দা সমাধান হতে পারে, গোয়েন্দা তৎপরতা হতে পারে। কারণ তুরস্কের সরাসরি কথা হচ্ছে যে তালেবানের একটি অংশকে এবং টিটিপি কে পেছন থেকে অর্থ তথ্য উপাত্ত এবং সরঞ্জামাদি দিয়ে সাহায্য করছে আরেকটি গোয়েন্দা আরেকটি দেশের গোয়েন্দা বাহিনী, যারা এই দুটি দেশের ভেতরে একটি ভ্রাতৃঘাতী সংঘাতের অবতারণা করতে চায় এবং এই সংঘাতটি দীর্ঘমেয়াদী হয় যাতে এটি তাদের আকাঙ্ক্ষা এবং এটি যাতে হতে না পারে চারটি দেশকে নিয়ে একটি গোয়েন্দা টাস্ক ফোর্স গঠনের সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ এটির উদ্দেশ্য হচ্ছে, মাসুম ভাই আপনি জানেন হয়তো যে তুরস্ক দু হাজার তেরো থেকে সতেরো পর্যন্ত এই সন্ত্রাসী হামলার নাশকতামূলক হামলাগুলোর একটি ব্যাপক শিকার হয়েছিল, কিন্তু তুরস্কের গোয়েন্দা বাহিনী এমআইটি, যেটির কথা আপনি বলেছেন মিল্লি ইস্তিহবারাত তেশকিলাত, এটির উচ্চ তৎপরতার কারণে দু হাজার সতেরো সালে এবং ডক্ট্রিন চেঞ্জের কারণে, কর্মপদ্ধতি পরিবর্তনের কারণে দু হাজার সতেরো সাল থেকে এই পর্যন্ত, অর্থাৎ প্রায় আট বছর এই তুরস্কে কিন্তু এই ধরনের বড় ধরনের কোনো সন্ত্রাসী নাশকতামূলক কর্মকাণ্ড আমরা হতে দেখিনি। তুরস্ক সাধারণত, আমার যেটি আমার তথ্য যেটি বলছে, আমার সোর্স থেকে আমার যেটুকু জানা হয়েছে সেটি হচ্ছে যে তুরস্ক মূলত এই আহ গোয়েন্দা সাজেশন গুলোই হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তানকে দিবে যে কর্মপদ্ধতিটা কি হওয়া উচিত। অর্থাৎ একটি নাশকতামূলক কর্মকাণ্ড হয়ে গেল, একশো জন মানুষ মারা গেল, তারপরে আমরা এটা ইনভেস্টিগেশন করব, বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে তারা যখন পরিকল্পনা পর্যায়ে থাকবে তখনই তাদের উপরে গোয়েন্দা তৎপরতা তৎপরতা চালিয়ে তাদের যে নাশকতামূলক প্রচেষ্টা রয়েছে সেটিকে নস্যাৎ করার যে পদ্ধতি, এই পদ্ধতি হচ্ছে তুরস্ক সম্ভবত সাজেস্ট করছে একই সাথে তালেবান প্রশাসিত আফগানিস্তানকে এবং পাকিস্তানকে। দুটো রাষ্ট্রই তুরস্কের সাথে অত্যন্ত গভীর সম্পর্কে সম্পর্কিত এবং দুটো রাষ্ট্রই তুরস্কের বন্ধু প্রতিম দেশ হিসেবে তুরস্ক কখনোই চায় না যে এই ধরনের সংঘাত বড় হোক এবং তৃতীয় কোনো রাষ্ট্র এটি থেকে ফায়দা হাসিল করুক। আরেকটি বিষয় হচ্ছে আজকে মার্কিন রাষ্ট্রপতি মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পও কিন্তু বলেছেন যে তিনি খুব দ্রুত পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে সমাধান করিয়ে দিবেন। তো মার্কিন রাষ্ট্রপতি কিন্তু এই চুক্তিটি স্বাক্ষরিত হওয়ার পরে তিনি এই কথাটি বলেছেন। মজার ব্যাপার হচ্ছে মালয়েশিয়া একই যেরকম দেখুন, মালয়েশিয়া হচ্ছে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার ভেতরে একটি শান্তি চুক্তি করিয়ে দিল, যুদ্ধবিরতি চুক্তি করিয়ে দিল এবং আমরা দেখছি যে যুদ্ধবিরতি বিরাজ করছে। তো মার্কিন রাষ্ট্রপতি গেলেন মালয়েশিয়াতে এবং তিনি বললেন যে তিনি আসলে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার ভেতরে এই চুক্তিটি স্বাক্ষরিত করার জন্য এখানে এসেছেন। অর্থাৎ আরেকজনের করানো শান্তি চুক্তিকে তিনি হচ্ছে নিজের করানো শান্তি চুক্তি বলে চালিয়ে দিচ্ছেন। তো এটি থেকে আমরা বুঝতে পারি যে সম্ভবত খুব সম্ভবত আমরা দেখব পাকিস্তান এবং আফগানিস্তানের ভেতরে একটি আসলে প্রকৃত অর্থে একটি শান্তি চুক্তি কার্যকর হবে, যার কারণেই রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, মার্কিন রাষ্ট্রপতি ট্রাম্প হচ্ছে এই কথাগুলো বলছেন বলে আমার মনে হচ্ছে। এর বাইরে তুরস্ক এই বিষয়ে সবসময় বিশেষ করে গোয়েন্দা বাহিনী তৎপরতা রাখবে বলে চার দেশীয় একটি গোয়েন্দা টাস্ক ফোর্সের গঠনের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মাসুম ভাই,
ওয়াহিদ ভাই, আরেকটা বিষয় শুনতে পেয়েছি যে ভারত আফগানিস্তানকে দেড় দুই বিলিয়ন ডলার দেওয়ার চুক্তি করে এক ট্রিলিয়নের অধিক অর্থ এখান থেকে রেয়ার আর্থের মাধ্যমে লুটপাট করার যে পরিকল্পনা করছে, এইটার আসলে একটু খুলে যদি তথ্যটা দিতেন যে আসলে বিষয়টা কি ছিল, যে তুরস্ক দুঃখিত ভারত কিভাবে আফগানিস্তানকে লোটার পরিকল্পনা করছে।
মাসুম ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রথমত হচ্ছে যে তালেবান প্রশাসন আসলে অত্যন্ত অর্থ সংকটের ভেতরে রয়েছে, তার মধ্যে একটি বড় ধরনের ভূমিকম্প। তারা এই বৈঠকগুলোতে তাদের অপারগতার কথা প্রকাশ করেছে এবং আপনারা দেখেছেন যে তুরস্ক থেকে কাবুল পর্যন্ত সরাসরি ট্রেন লাইন রয়েছে বর্তমানে, যেটি কিন্তু নয়শো টন খাদ্যদ্রব্য নিয়ে গত পরশুদিন আফগানিস্তানে প্রবেশ প্রবেশ করেছে। ত্রাণ, শুধু খাদ্যদ্রব্য নয়, এর মধ্যে কনস্ট্রাকশন ম্যাটেরিয়ালসও ছিল। তো একথা বলার সাথে সাথে এটাই বলছি যে ভারত হচ্ছে দুটো প্রকল্প আফগানিস্তানের ঘাড়ের উপর দিয়ে করিয়ে মুসলিমদেরকে হচ্ছে নিঃস্ব করার একটি প্রকল্প করছে। প্রথম প্রকল্পটি হচ্ছে পানি কেন্দ্রিক, অর্থাৎ আফগানিস্তান থেকে কিছু নদী পাকিস্তানে প্রবেশ করে, সেই নদীগুলোর উপরে ভারত তার অর্থায়নে বাঁধ দিয়ে সেখানে পানি আপনার সেচের পানি এবং বিদ্যুৎ দিবে বলে এই প্রকল্পটি করতে চাচ্ছে। এবং এটির কন্ট্রোল কিন্তু, অর্থাৎ পানি বন্ধ করা এবং ছাড়ার যে যে অধিকারটি রয়েছে এটি ভারতের হাতে থাকবে, যার মাধ্যমে ভারত পাকিস্তানকে পানিতে মারবে। আবার একই সাথে আমু দরিয়া, অর্থাৎ আপনারা জানেন সম্রাট বাবরের যে জন্মস্থান আমুদরিয়া, সেই আমুদরিয়া আফগানিস্তান আফগানিস্তানে এটির উৎস, কিন্তু এটি উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের যে তুলা শিল্প রয়েছে এবং যে কৃষি শিল্প রয়েছে এটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেখানেও একটি বাঁধ দিয়ে উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তানের পানির উপরেও ভারত তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাচ্ছে। তাহলে কি হলো, আফগানিস্তানকে দিয়ে তিনটি মুসলিম জাতিকে একই সাথে সে হচ্ছে তার দায়বদ্ধ করার চেষ্টা করছে ভারত। এর সাথে সাথে আফগানিস্তানের যে বিরল খনিজ সম্পদের খনিগুলো রয়েছে, আফগানিস্তান বিরল খনিজ সম্পদে অত্যন্ত সমৃদ্ধ একটি দেশ মাসুম ভাই। তো সেই সমৃদ্ধ দেশটির যে খনিজ সম্পদের উত্তোলন উত্তোলনের কর্মকাণ্ড রয়েছে, এটি মাত্র দুই থেকে আড়াই বিলিয়ন ডলারে ভারত এই দায়িত্বটি আফগানিস্তানের তালেবান প্রশাসিত রাষ্ট্র থেকে নেওয়ার জন্য পায়তারা করছে। কিন্তু বলা হচ্ছে যে সেখানে প্রায় এক ট্রিলিয়ন ডলার মূল্যের খনিজ সম্পদ রয়েছে, যেগুলো হচ্ছে দুই থেকে আড়াই বিলিয়ন ডলারের মাধ্যমে তারা হচ্ছে আফগানিস্তানের থেকে তুলে তুলে নিজেরা নিজেদের দেশে এগুলোকে কালচার করে প্রসেস করে সর্বশেষ যে বস্তু যেটি উচ্চ দামে বিক্রি হবে। যেমন আমি একটি উদাহরণ দিয়ে বোঝাতে চাই, ধরেন তুরস্কে বোরন পাওয়া যায় মাসুম ভাই, বোরন যদি আপনি বিক্রি করেন এক টন হলো একশো ডলার, একশো বিশ ডলার, একশো তিরিশ ডলার এক টনের দাম। কিন্তু এই বোরন দিয়ে যদি আপনি বরিক অ্যাসিড তৈরি করেন, বরিক অ্যাসিডের দাম হচ্ছে পনেরোশো ডলার পার টন। কিন্তু এই বোরন দিয়ে যদি আপনি সোডিয়াম বোরাট বা পটাশিয়াম বোরাট তৈরি করেন মাসুম ভাই, তাহলে আপনার তখন আর দামটা টনে হিসাব করা হয় না, কারণ এই সোডিয়াম বোরাট বা পটাশিয়াম বোরাট দিয়ে ফাইটার জেটের যে ক্যানোপির যে গ্লাসটি এটি উৎপাদন করা হয়, তখন একটি গ্লাসের দাম হয়ে যায় আড়াই থেকে তিন লাখ ডলার, যেটির ওজন হয়তো ধরেন যে সত্তর আশি কেজি হবে বা পঞ্চাশ ষাট কেজি হবে, এটির দাম হয়ে যায় দুই থেকে তিন লাখ ডলার। তো এই একেবারে সস্তা মূল্যে কাঁচামালটা কিনে এনে তারা হচ্ছে তাদের দেশে এইভাবে দাম বৃদ্ধি করে আরেক দেশে বিক্রি করার একটি পায়তারা করছে, যার ফলশ্রুতিতে আফগানিস্তানের মানুষ ব্যাপক ধরনের ক্ষতিগ্রস্ত হবে। তুরস্ক আজকে বৈঠকে এই এইগুলোর ব্যাপারেও হচ্ছে, আমার সূত্র বলছে যে তালেবান প্রশাসনকে এগুলোর ব্যাপারেও তারা হচ্ছে বেশ কিছু উপদেশ এবং পরামর্শ দিয়েছে।